এই সেই Zamzam electronics mobile shop, দুবাইতে খুব ভাইরাল একটা দোকান। ওনাদের দোকানে আইফোন, আইপ্যাড ওনারা অনেককে গিফট করে। আমরাও গেছিলাম, যাওয়ার পর আমাদের সাথে কথা হয়েছে। আপনারা আমাদের সাথে থাকেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Shamim and welcome to my new blog. Viewers, আজকে শুক্রবার, আমরা যাইতেছি রকির এখানে, ওই বার দুবাই। তো আমাদেরকে ভাইয়া নিয়ে যাইতেছে, আমাদেরকে নামাই দিয়ে আসবে গাড়িতে করে। আমার সাথে আরেকজন আছে, হাসান, না
জাহিদ হাসান।
ও সরি, ওর নাম হলো জাহিদ হাসান। তো এই যে আমরা এখন গাড়িতে আছি, শান্ত ভাই আমাদেরকে নিয়ে যাবে এখন, মানে নিয়ে যাইতেছে, নিয়ে যাবে কি, আমরা এই চলে আসছি। আমার কাছে মনে হয় আমি রাস্তায় একটু একটু চিনছি। তো এই যে দেখেন আমরা রাস্তায়, কি সুন্দর রাস্তা, আমাদের বাংলাদেশের মতো সুন্দর সুন্দর রাস্তা আছে এখানে। হ্যাঁ, এটা হলো দুবাই ফ্রেম। যেমনই একদিন আপনাদেরকে দেখাবো এই ফ্রেমের মধ্যে কি আছে। দেখতে মনে হয় না কত ছোট্ট একটা। ভিউয়ার্স, আমরা চলে আসছি আমার বড় ভাই রকি ভাইয়ের এখানে।
Hi guys, what's up?
তো এখন আমরা আপনাদেরকে জানাবো আমরা এদিক থেকে কোথায় যাচ্ছি। তো ভিউয়ার্স, আমরা এখন যেখানে আসছি রকির এখানে, এই জায়গাটা হলো আমাদের বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, এই কিছু দেশ আছে অনেকটা এই জায়গাটা সেম আমাদের বাংলাদেশের মতো, অনেকটা একটু নিউ মার্কেট টাইপের আমার কাছে মনে হয়। এটা হলো বার দুবাই। রকি ভাই এখানে থাকে, হাসান কই। তো আমরা এখানে মনে করেন এমন একটা জায়গায় আসছি, এই জায়গাটা আমার কাছে মনে হয় যে কিছুটা হলো বাংলাদেশের সাথে একটু হলো মিল আছে, বাংলাদেশের টাইপের জায়গাটা আমি আপনাদেরকে দেখাই, দেখেন। আর আমরা এখন একটা জায়গা যাইতেছি, মোটামুটি বাংলাদেশের ম্যাক্সিমামই মানুষজন এই জায়গা মানে ওই দোকানটা চিনে যে দোকানে আমরা যাচ্ছি, জমজম ইলেকট্রনিক মোবাইল শপ। এই শপ দিয়ে ওনাদের শুরু, ওনারা এখান থেকে শুরু করছিল, ঠিক আছে। এইটা হলো মনে করেন ওনাদের প্রথম দোকান। এই ছোট্ট একটা দোকান থেকে ওনারা আজকে এত ফেমাস, ঠিক আছে। ওনাদের দেখেন টিভি চলতেছে, এখানে সবাই আসে। এটা হলো ওনাদের অতি ফার্স্ট একটা ছোট্ট একটা দোকান থেকে ওনারা শুরু করছে। এখন ওনারা আল্লাহর রহমতে ওনাদেরকে মোটামুটি সবাই চিনে কম বেশি অনেকগুলা দেশে। এই ছোট্ট শপ দিয়ে ওনারা শুরু করছিল। আমি এই শপের ভিতরে যাচ্ছি, আসবো। তো এই সেই শপটা, আমি ভাবছিলাম এখান থেকে একটা আইফোন কিনবো। এই সুন্দর একটা শপ, এই ছোট্ট একটা শপ দিয়ে ওনারা শুরু করছিল। এখন ওনারা বিরাট বড় একটা ব্র্যান্ড ধরতে গেলে। তো আমি এখানে আসছি, ওনাদের মেইন যে ব্রাঞ্চটা আমি ওখানেও যাব, ঠিক আছে। এটা দিয়ে ওনারা শুরু করছে। এখানে ল্যাপটপ আছে, আইফোন আছে, মোটামুটি কিছু সেকেন্ড সেটও বেচে ওনারা এখানে।
তারপর এখানে এই যে আইফোন কালেকশনগুলো এখানে, এই সেই ছোট্ট একটা দোকান থেকে আজকে ওনারা পুরো ওয়ার্ল্ডে মোটামুটি অনেক ভাইরাল। এখানে ট্যাপ আছে আইফোনের, ও যে ভাইয়ার মনে একটা ছবি আছে ওনাদের। এখানে খুব সুন্দর একটা ইয়ে আছে, এখানে মনে করেন যেই আসবে আপনি চাইলে এমনিও আইসা এখান থেকে পানি নিয়ে খাইতে পারেন। এই যে দেখেন পানি, ওয়াটার, এই যে রকি খাচ্ছে, এখানে ওনারা পানি রাখা খাওয়ার ব্যবস্থা করছে। এই যে রকি বসে বসে পানি খাইতেছে, আমি পানি খাইতেছি, এই যে হাসান ভাই দাঁড়ায় দিছে। তো ভিউয়ার্স দেখছেন, মানুষ ছোট থেকে বড় হয়, এটা হলো তার প্রমাণ। তো ওনারা এই ছোট্ট একটা দোকান থেকে আজকে কত বড় একটা ব্র্যান্ড হয়ে গেছে। দেখেন ওই যে এখানে জমজম ব্র্যান্ড welcome Dubai শহরে। তো আমরা এখন এই ছোট্ট একটা দোকানের ভিউ নিছি। এখন আপনাদেরকে মেন ব্রাঞ্চ ধরতে গেলে এটাই, এটা থেকে ওনারা শুরু করছে। এখন ওনারা বড় একটা শপ নিছে, ওইখানে আমরা যাব, ওই শপটাও দেখাবো।
তাদের এখন
রকি ভাই আমার থেকে অনেক কিছু বেশি জানে, তো আমি চাচ্ছি রকি ভাই কিছু বলুক এখানে। তো রকি ভাই আপনি কিছু বলেন এই শপের ব্যাপারে, আপনি তো এখানে থাকেন, আপনি ভালো বলতে পারবেন।
ভাই ভালো কথা হচ্ছে কি, যে কোনো মানুষ ছোট বিজনেস থেকেই বড় হয় আস্তে ধীরে করে। তারা একটা ছোট বিজনেস দিছিল, দেন হচ্ছে তারা 20,000 দিরামের লোন নিয়ে বিজনেসটা শুরু করছিল। আলহামদুলিল্লাহ তারা 5 টাইম নামাজও পড়তো, ভালোভাবে সব কিছু ইমানদার হিসাবে শুরু করছিল। আলহামদুলিল্লাহ এখন একটা ভালো পর্যায়ে আছে। তাদের এখন দুবাইতে ব্রাঞ্চ আছে, না হয় 5 থেকে 6টা ব্রাঞ্চ আছে। এখন আমরা এখানে আসার মূল কথা হচ্ছে এটা যে আমরা দেখাবো যে মানুষ ছোট থেকে কীভাবে ইমানদার হিসাবে ভালোভাবে একটা বিজনেস করলে কীভাবে বড় হয়। তার কারণ আমরা ছোট থেকে শুরু করছি তাদের ওল্ড শপ থেকেই। এই জন্য এটা হচ্ছে তাদের ওল্ড শপ, যেখান থেকে তারা ভালো অপরচুনিটি পাইছে অ্যান্ড ইভেন ভালোভাবে চলতেছে। এই ব্যক্তিটা হলো ওই ছোটটা পাকিস্তানের আমাদের পুরো ছোট একটা ভাই, যে তাদের সাথে অলওয়েজ ভিডিও বানায়। সে এখন পাকিস্তানে চলে গেছে অবভিয়াসলি, সে কখন ফিরে আসে কোনো বলা যায় না।
তো দেখছেন ওনাদের টিকটকের লোগো, টিকটকের ইয়া, ওনারা মনে করেন আমাদেরকে ইনভাইট করতেছে ভিডিওতে, চলে আসো।
আর সব থেকে মূল্যবান জিনিস হচ্ছে আমাদের বেশিরভাগ বাংলাদেশে অনেকেও আমাকেও টেক্সট করেছে, কল দিয়েছে এই বিষয় নিয়ে, যেটা সবাইকে জানা উচিত। যেটা হচ্ছে ম্যাক্সিমামই আমাকে বলতো যে বাংলাতে ইভেন ইংলিশ আমাকে নক দিয়ে বলতো যে ছোট ভাই বড় ভাই আমাদের জন্য গিফট পাঠাচ্ছে, এটা হচ্ছে আমাদের ভিডিও বলতেছে কোরিয়ার সার্ভিসের বিলটা আপনারা পে করে দেন, দেন হচ্ছে গিফট দিবেন না।
অনলি ইউএইতেই তারা গিফট দেয়, ইউএইর বাইরে কোনো জায়গায় তারা গিফট দেয় না। I hope also guys understand, because money is matter. আপনার ম্যাক্সিমাম বাংলাদেশি 6000 টাকা যদি চলে যায়, হাও অনেক কেউ আছে আমাকে বলছে ভাই আমার 30,000 টাকা চলে গেছে, আমাকে 13 Pro Max পাঠাইছিল, 14 Pro Max পাঠাইছিল, বাট এরা অ্যাকচুয়ালি ভুয়া, কোনো লিগেল না। ইউএই ছাড়া কোনো জায়গায় তারা গিফট দেয় না। আপনারা সবাই একবার মাথায় রাখবেন, কেউ আপনাদেরকে নক দিবে যে ভাই আপনার গিফট আসছে, ছোটো ভাই বড় ভাই পাঠাইছে, প্লাস হচ্ছে যে হ্যাঁ তাদের সাথে ভিডিও কলের কথা হয়েছে, না, এগুলো সব ফেক হয়। আমাকে অনেক কেউ নক দিয়েছে, তো আমি অনেক দুঃখিত থাকি, because আমাদের এখানে যে ফ্যামিলি বিজনেস আছে আমরা অলওয়েজ বেশিরভাগ বিজি থাকি, ফ্রি থাকি না। তো ম্যাক্সিমাম দেখা যায় সবাই কল মেসেজ পিক করতে পারে না, কারণ আমরা নিজের লাইফ নিয়ে বিজি থাকি। সো আমি এটাই বলবো, আপনারা এই ভিডিওটা অবভিয়াসলি দেখবেন, ট্রাই করবেন শেয়ার করতে আগে সবার কাছে। এই চ্যানেল হচ্ছে আমাদের শামীম ভাইয়ের চ্যানেল। শামীম ভাই মাশাআল্লাহ দুবাইতে আসছে, অনেক ভালো আছে, প্লাস হচ্ছে অনেক জায়গায় যাচ্ছে, যায় সুন্দর করে ভিডিও করছে। চাই সবাই দেখুক, সবাই শুনুক, সবাই দেখুক, সবাই আসুক ঘুরতে, সবাই দেখুক কি কি সুন্দর জায়গা আছে দুবাইতে। তো গাইস এটা হচ্ছে এখন ছোট শপে, এখন আমরা যাব বড় শপে ইনশাল্লাহ, সবাইকে ওটা দেখাবো, যেখানে ম্যাক্সিমাম ফানি ভিডিও হয়, দেন গিফট দেওয়া হয়, দেন হচ্ছে তারা সুন্দর করে কাস্টমারকে পিক করে। সো তাদের সাথে আমাদের কথা হয়েছিল, তারা এখন ঘুমিয়ে আছে, এখনো আসে নাই। যখন তারা আসবে ইনশাল্লাহ তাদের সাথে আমরা কথা বলে দিব সবাইকে। আসসালামু আলাইকুম গাইস।
তো ভিউয়ার্স দেখছেন আমাদের রকি ভাই কিন্তু খুব সুন্দর করে আমাদেরকে অনেক সুন্দরভাবে একটা ডিটেলসে সব কিছু বললো। তো এখন আমরা যাচ্ছি এই আরেকটা বড় শপে। এটা মেন ব্রাঞ্চ ছিল, এখন এই ব্রাঞ্চটা আসলে ছোট থেকে মানুষ বড় হয়, ছোট জায়গাটা ভোলা উচিত না, বা ছোট জায়গাটা এখানে মানুষজন কম আসে। এখন মেন ব্রাঞ্চ যেটা ওইখানে সবাই যাইতে চায়, ওইখানে সবাই যায়। তো আমরা ওইখানে যাইতেছি ভিউয়ার্স, আপনারা সাথে থাকেন। সো ভিউয়ার্স আমরা চলে আসছি জামজাম ইলেকট্রনিক্সের এখন যেটা মেন ব্রাঞ্চ, ওই মেন ব্রাঞ্চে। ওইটা ওল্ড মানে পুরান ছোট্ট, এটা এখন মেন, এখানে ওরা বসে। তো ওনারা মেবি এখন আসে নাই। তো দেখেন আমরা এখানে ঢুকতেছি, এটা হলো মেন ব্রাঞ্চ। এখানে কত রকমের মানুষ, হ্যাঁ দেখছেন কত ভিড়। এখানে আইফোন মানে ম্যাক্সিমামই সব আইফোন। সো ভিউয়ার্স আমরা এখন চলে যাব, আমাদের সময় নেই। রকি ভাই আমাদেরকে অনেক সময় দিছে, রকি ভাইয়ের অনেক অনেক ধন্যবাদ। তো আজকের জন্য এইটুকুই রইল। তো আল্লাহ হাফিজ।